Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তো অনেকদিন পরে একটা বড় ভিডিও আসলো আমার চ্যানেলে। তো আজকের ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো, বেশি বকবক করছি না, যেটা নিয়ে ভিডিও সেটাই করি। তো কয়েকদিন পরে আমরা কাশ্মীর যাব। কাশ্মীর যাওয়ার দিনটা একদমই এগিয়ে চলে আসলো। বৃহস্পতিবার থেকে আফিফের এক্সাম স্টার্টিং। তো ওর এক্সামটা নিয়ে ভীষণই টেনশনে ছিলাম যে ডায়েরি অনুযায়ী যদি এক্সামটা হয় তাহলে হয়তো আমাদের কাশ্মীর যাওয়ার ডেটেও হয়তো কোনো একটা এক্সাম চলে আসবে। মাথার উপরে আল্লাহ আছে না, তো আল্লাহ কোনো জিনিসে আনসাকসেস কখনোই হতে দেয় না। তো তাই ওর এক্সামটা এগিয়ে গেছে। আর আমি ভীষণই হ্যাপি যে না, ওর এক্সাম এন্ড হচ্ছে 26 September, then one week after আমরা কাশ্মীর বেরিয়ে যাব। তো কাশ্মীর যাওয়ার জন্য কী কী শপিং করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। 13ই সেপ্টেম্বর আমার বার্থডে আছে না, তো বার্থডে স্পেশাল ব্লগটা আসবে। আর এই যে ড্রেসটা পরে আমি বসে আছি না, এই ড্রেসটা হচ্ছে 2022-এর বার্থডে ড্রেস। তো এই ড্রেসটা আমি যেই দোকান থেকে নিয়েছি, যেই শ্রীরাম মার্কেটের স্টোর থেকে নিয়েছি, সেম স্টোর থেকেই আমার যত ওয়েস্টার্ন ড্রেস আছে না ওখান থেকেই নিই, কারণ ওই স্টোরে ড্রেসগুলো অনেকটাই ভালো থাকে, প্রাইসটা একদম রিজনেবল থাকে। আর এই কাপড় মানে এই মেটেরিয়াল যেটা হয় না সেটা একদম বলার বাইরে। তাই আমি এই ড্রেসটা পরেই তোমাদের সামনে বসলাম। তো বেশি কিছু শপিং করিনি, অল্প কিছু শপিং করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিও করার সময়ই পাচ্ছি না। 13ই সেপ্টেম্বর বার্থডে নিয়ে খুব এক্সাইটেড, বাট বার্থডেটা আমার বার্থডে আমি নিজেই করি, আমার বার্থডেতে কেউ আসেও না, আমি কাউকে ইনভাইট করিও না, আমি শুধু কেক কাটি বাস। তো বেশি বক বক না করে চলো ভিডিওর দিকে এগিয়ে যাই। তো ফার্স্টে এই ড্রেসটা হয়তো আমি একবার দেখিয়েছিলাম, এটা একটা টি শার্ট। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটা কর্ড সেটগুলো নেব, তো মনের মতো পেলাম না। তো এই ড্রেসটা আমার একটু কর্ড টাইপেরই হয়ে গেল, তাই আমি এটা পরে ট্রেনে যাব। তো এই প্যান্টটা না খুব সুন্দর, আমার প্যান্টটা চোখে লেগে গেল বলে আমি কিন্তু এই টি শার্টটা নিলাম, নাহলে আমি এই টি শার্টটা নিতাম না, কারণ এটা অনেক ট্রেন্ডিং, অনেকে পরছে, কারণ যেই জিনিস ট্রেন্ডিং চলে সেই জিনিস পরি না আমি। আর যেটা স্পেশালভাবে ট্রেন্ডিং চলে সেটাই পরি। তো প্যান্টটার সঙ্গে ম্যাচ করে নিয়েছি, প্যান্টটা ভীষণই সুন্দর। একটা জিন্স নিয়েছি, জিন্সটা লোটাস ব্র্যান্ড আছে, তো এটার প্রাইস নিয়েছে 1500। তো এটা আমি শ্রাম থেকে নিয়েছি, এই যেই স্টোর থেকে এই ড্রেসটা নেওয়া ওই স্টোর থেকে নিয়েছি। তো আমি এখন তো সেরকমভাবে জিন্স পরি না, তাই আমি বেশি দামের দিকে যাই না। তো একটাই নিলাম যে কাশ্মীর যখন যাচ্ছি তখন একটা ভালো জিন্স নিয়েছি। আর এই জিন্সের সঙ্গে টপ নিয়েছি, এটা ক্রপ টপগুলো, আর প্যান্টটা তো উপর পর্যন্ত আছে, তাই ক্রপ টপ নিয়েছি, কোনো প্রবলেম হয় না আর কি পরলে। তো দুটো ড্রেস, এই যে ড্রেসটা দেখো, আমি ড্রেসটা প্রিন্টেড আর মেটেরিয়ালসের জন্য নিয়েছি, মানে আমি জর্জেট সব থেকে বেশি পছন্দ করি, তো খুবই সুন্দর একটা জর্জেট। আর এটা প্রাইস কত আছে? এটা প্রাইস আছে 1900 টাকা। দেখো এইরকম।
আমি এখন পরে দেখাচ্ছি না, আমি ভাবলাম যে এগুলো পরে দেখাবো, বাট পরে দেখাচ্ছি না এগুলো। আমি যখন কাশ্মীরে পরবো তখন নিউ লুক নিয়ে আসবো, আর নিউ লুকগুলো তোমরা দেখবে। আর ফাইনালি আর একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা নিয়ে আমার একটা গল্প আছে, গল্পটা আগে বলি, দেন আমি দেখাচ্ছি। এইবার যখন কলকাতা গেলাম, তার আগে এবার যখন কলকাতা গেলাম ঈদের পরে, মানে কুরবানি শপিং করতে যখন গেলাম, তখন আমি এই ড্রেসটা দেখেছিলাম, তো আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু পুরো স্লিভলেস আর ব্যাকলেস, পুরোটা ব্যাকলেস, আমি তো এরকম পরি না। তো তখন আম্মি ছিল, তো সেই কারণে আমি নিতে পারিনি। দেন আমি যখন আগেবার কলকাতা গেলাম, তো সেই ড্রেসটা এখনও আছে, তাই আমি ড্রেসটা নিয়ে ফেলেছি। আর আমি এই ড্রেসটাকে কারিগিরদি করেও নিয়েছি, আমার যেটা কাজ আর কি, স্লিভলেসগুলোকে। তো এই ড্রেসগুলো তোমরা বুঝতে পারবে না, যতক্ষণ না গায়ে পরবো ততক্ষণ বুঝতে পারবে না। মানে এই ড্রেসটা, এই নিচেটা দেখছো না, এই নিচেটা আমার খুবই পছন্দ, কীভাবে দেখাবো কিছু বুঝতে পারছি না। আর এই যে সামনেটা, আর এই দেখো দেখো স্লিভলেস হাত ছিল, আমি হাতটা লাগিয়েছি, আর ব্যাকলেস, পুরো ব্যাক। তো এত ব্যাক পরি না, আমি কারিগিরদি ঠিক করে নিয়েছি এটার জন্য। তো দাঁড়াও, নিচেটা দেখছো কতটা সুন্দর। তো আমি জানি আমার ড্রেস পোশাক ঘোরাফেরা নিয়ে আমার কমেন্ট বক্সের থেকে লোকের কানে ফিসফিসি ভালোভাবে যায় না, তো লোকের কানে ফিসফিসি দেবে যে ড্রেসগুলো তো কালার একদমই লাইট। তো দেখো আমার ড্রেস আমি পরবো, আমার চয়েসে পরবো, আমার যেটা ভালো লাগবে সেটাই পরবো, সেখানে লাইট হোক ডিপ হোক যেমনই হোক তাতে আমার কোনো যায় আসে না। তো আপাতত আমার এতটুকুই শপিং হয়েছে, ইচ্ছে করে বেশি কিছু নিচ্ছি না, আমার বাড়িতে জামা রাখার জায়গা পাচ্ছি না, একবার পরে সেই জামাগুলো আর পরতে ইচ্ছে করে না, তাই আপাতত এইটুকুই নিয়েছি, দেখি আর নেবো কি না। আর বার্থডের জন্য একটা ড্রেস অনলাইনে অর্ডার দিয়েছি, ওটা তো আসবে, বার্থডের দিনে ওটা দেখাবো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আমার ড্রেসগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তো টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবে, নেক্সট ভিডিও আসবে একদমই আমার বার্থডেতে।